হ্যালো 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 হ্যালো,
আরে এখনো হ্যালো হ্যালো করতেছেন, চলে আসছি তো।
কোথায় আসলাম আমরা?
বাইক হান্টার টিম ঘুরে দেখবে সারা বাংলাদেশ, সেই প্রত্যয়ে আমরা আজ এই নিকলি কটিয়াদি থেকে বের হয়েছি সাজেকের উদ্দেশ্যে। দেখা হবে সাজেক। অপেক্ষা করতে করতে চলে এলো আমাদের বাস এবং আমরা এবার চড়ছি আমাদের বাসে। হাসতে হাসতে যে আমাদের স্বাগত জানালো তার নাম হচ্ছে সাইদুর, সে আমাদের টিম লিডার ইমরান ভাইয়ের ফ্রেন্ড। পরের দিন সকাল 6টায় সারা রাত বাস জার্নি করার পর আমরা এখন চলে এসেছি খাগড়াছড়িতে। খাগড়াছড়িতে আসার পর একটি স্থানীয় মাদ্রাসায় আমরা ফ্রেশ হলাম এবং এবার আমরা যাচ্ছি খাগড়াছড়ির একটি জনপ্রিয় হোটেল FNF হোটেলে সকালের নাস্তা সারার জন্য। অটোতে করে আমরা যাচ্ছি FNF হোটেলের দিকে। বন্ধুরা, খাওয়ার সময় শুরু হয়ে গেল ঝামেলা, এক একজনের চাহিদা এক এক রকম। শেষ পর্যন্ত ভোটাভুটির মাধ্যমে পরোটা জয়যুক্ত হলো এবং আমরা পরোটা খেয়ে চলে গেলাম চাঁদের গাড়ির উদ্দেশ্যে।
আমরা চলে এসেছি খাগড়াছড়ি চান্দাগাড়ি কাউন্টার, এখানে আমরা এখন টিকিট কাটবো।
আপনারা দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি থেকে চাঁদের গাড়ির ভাড়ার তালিকা। এখানে আমরা 11,000 টাকার প্যাকেজটি নিলাম এবং আমরা চাঁদের গাড়ির যে ড্রাইভারকে পেলাম তাকে মজা করে আমরা পাইলট বলি। দেখতেই পাচ্ছেন আমাদের পাইলট কত মোটা তাজা।
আমরা এখন রওনা হয়েছি সাজেকের পথে।
হ্যাঁ, আমরা এবার রওনা দিয়েছি সাজেকের পথে। দেখেন শয়তানের কাজ, বড় শয়তান যেদিক দিয়ে যাবে ছোট শয়তান তো সেদিক দিয়ে যাবে। টিম লিডার ইমরান ভাই তাকে শয়তানের লাড়াচাড়া দিচ্ছে, সে উঠে গেল চাঁদের গাড়ির উপরে। সেটা দেখে আর আমিও থাকতে পারলাম না, আমিও উঠে গেলাম গাড়ির উপরে। চলে আমার চাঁদের গাড়ি। হ্যাঁ, আমাদের চাঁদের গাড়ি চলছে। আমাদের চাঁদের গাড়ি শহর পেরিয়ে গ্রাম পেরিয়ে চলে যাচ্ছি পাহাড়ে। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তায় গান গাইতে গাইতে এগিয়ে চলছে আমাদের চাঁদের গাড়ি। আমাদের দেখে লোভে পড়ে থাকতে না পেরে উপরে চলে এলো আরও কিছু শয়তান। ভাই সব, চাঁদের গাড়ির উপরে সময়টাকে আরো মজাদার করার জন্য এবার চলবে আমাদের গান। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। গানে গানে এগিয়ে চলছে আমাদের এই গাড়ি। এই ঘরখানা
তার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি, পাই না জমিদারের দেখা,
ওই আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই,
পাই না জমিদারের দেখা, নই আমি তো সেই ঘরের মালিক নই।
আমরা দীঘিনালা চলে আসলাম। এখন আমরা পরবর্তী যাত্রার জন্য আমাদের প্রয়োজনীয় যা দরকার, যেমন পানি, এগুলা নিয়ে নিচ্ছি।
প্রয়োজনীয় জিনিস কেনা শেষে আবারও গানে গানে এগিয়ে চলছে আমাদের গাড়ি।
বন্ধুরা, আমরা এখন বাঘাইহাট চেক পয়েন্ট পার করছি।
এখানে আখের রস, পাহাড়ি কলা খাওয়ার পর আমরা বুকে হাত দিয়ে সুন্দর একটি ছবি তুললাম। হ্যাঁ, সবার উপরে দেশ। আমাদের গাড়ি চলছে। যে ছেলেটাকে দেখছেন নায়কের মতো ভাব নিচ্ছে, সে হচ্ছে শ্রেয়াস। এভাবে মজা করতে করতে গান গাইতে গাইতে আমরা চলে এলাম দীঘিনালা আর্মি চেক পয়েন্টে। সাজেক যাওয়ার পথে এখানে বিরতি নিতে হয়। এখান থেকে আমাদের সেনাবাহিনী তাদের প্রোটেকশনে নিয়ে যাবে। তো এখানে নামার পর আমরা এই স্থানীয় ফলের দোকানে খাওয়া দাওয়া করলাম। ডাব, কলা, পেঁপে অনেক কিছু খাইলাম। তো আমরা সবাই এখানে অপেক্ষা করতেছি। শুধু আমরা না, সাজেক যারা যাবে তাদের সবাই এই বাঘাইহাট আর্মি ক্যাম্পে এখানে অপেক্ষা করতে হয়। এখান থেকে এই যে চাঁদের গাড়িগুলো দেখতে পাচ্ছেন, সব চাঁদের গাড়িগুলো আর্মিরা প্রোটেকশন দিয়ে তারপর আমাদের এখান থেকে নিয়ে যাবে। এই হলো আমাদের পাহাড়ি ফলের ফটো সেশন। সবাই যার যার মতো হাতে সব কিছু নিয়ে নিয়েছে এবং কিছুই না পেয়ে আমি রামদা হাতে নিয়ে হয়ে গেলাম কোপা সামসু।
প্রতিবারের মতো এইবারও মিস নাই, ধাওয়া একটা খাইছে ইউসুফ ভাই।
ভাই ছবি পজ করে লেখাটা পড়েন তো। বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে আমরা ঘোরাফেরা, খাওয়া দাওয়া শেষ করে, ফল ফ্রুট শেষ করে এই চাঁদের গাড়িতে চড়ে আমরা এখন রওনা দিলাম সাজেকের উদ্দেশ্যে। হেই, গাড়ি চলে না চলে না, কিন্তু গাড়ি চলতেছে তো। আমাদের গাড়ি ফুল স্পিডে চলতেছে, এরপরেও রাস্তা শেষ হচ্ছে না। সেই কখন গাড়িতে উঠছি, গাড়ি চলতেই আছে চলতেই আছে। এই দেখেন স্থানীয় বাজার শেষ করে যাচ্ছি, দেখেন কলা কলা শেষ করে যাচ্ছি, বাজার শেষ করে যাচ্ছি, আঁকা বাঁকা রাস্তা শেষ করে যাচ্ছি। সবাই কত ভাব নিতেছে, এরপরেও রাস্তা শেষ হয় না, রাস্তা যেন আর শেষ হয় না। গান গাইতে ইচ্ছা করতেছে, এই পথ যদি না শেষ হয় আমাদের কি হবে একবার বলেন তো। হয়েছে রে ভাই হয়েছে, রাস্তা শেষ হয় নাই কিন্তু জ্যাম শুরু হয়েছে। সবাই সাজেকে আসে, জ্যাম ফালাই দিছে রে ভাই। এই জ্যামের মধ্যে আর কি করার, আমরা হচ্ছে বাদাম আর আখ খাইলাম, তারপরে আবারও চলতেছে গাড়ি। স্থানীয় বাচ্চাগুলা দেখেন কি সুন্দর টাটা দেয়। আপনারা যদি সাজেক আসেন পুরো রাস্তাতেই দেখবেন কিছুক্ষণ পর পরই বাচ্চারা এরম করে টাটা দেয়, দেখতে ভালোই লাগে। এর মধ্যে ইমরান ভাই আবার ভাব নেওয়া শুরু করলো।
তার ভাব দেখতেছি, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দেখতেছি, খাত দেখতেছি। গাড়িতে একবার নিচে নামি একবার উপরে উঠি, একবার নিচে নামি একবার উপরে উঠি। গাড়ি চলতেছে তো চলতেছে, চলতেছে তো চলতেই আছে। মনে হইতেছে রে ভাই চাঁদের গাড়িতে চড়ে আমরা সাজেক না যায়া চাঁদে যাইতেছি। পাহাড়ের এই আঁকাবাঁকা রাস্তাগুলোই কিন্তু সবচেয়ে বেশি সুন্দর। গাড়ি উপরে উঠবে, নিচে নামবে, চারিদিকে গিরিখাত দেখতে পারবেন, দূরে মেঘ দেখতে পারবেন, কত কিছু চাষ হয় দেখতে পারবেন। এই সব কিছু দেখতে দেখতে আপনারা এগিয়ে যাবেন সুন্দর সাজেকের দিকে। আমরা এখন আস্তে আস্তে সাজেকের দেখা পাচ্ছি। দুদিকের সুন্দর ঘরগুলো দেখলেই বুঝতে পারবেন আমরা এখন সাজেক প্রবেশ করছি। সুন্দর হোটেলগুলো দেখলেই বোঝা যায় এগুলো সাজেকের দৃশ্য। আমাদের যাত্রা এখন প্রায় শেষের দিকে। আশেপাশের সুন্দর হোটেল, মোটেল, ঘরবাড়ি, মেঘ দেখতে দেখতে আমরা চলে এসেছি এবার আমাদের নির্দিষ্ট গন্তব্যে। আমরা এখন একে একে গাড়ি থেকে নামবো। অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা অবশেষে সাজেক ভ্যালি। আমাদের বাইক হান্টার টিম অবশেষে সাজেক ভ্যালি।
কোন দিকে মিয়ে ধরছেন ক্যামেরা?
তো এই নিয়ে দ্বিতীয়বারের মতো সাজেক ভ্যালি আসলো আমাদের টিম লিডার ইমরান ভাই। কি ইমরান ভাই, অনুভূতি কেমন?
আসলে
দ্বিতীয়বার এই আপনার পুরো টিম নিয়ে,
সাজেক এসেছিলাম ফ্যামিলি নিয়ে, কিন্তু মনে হচ্ছিল যে বাইক হান্টার টিম না আসলে অপূর্ণই থেকে যাবে, তার জন্য চলে আসলাম আজকে আবার সাজেক ভ্যালি।
মজা হবে, দেখা হবে।
ইনশাআল্লাহ মজা হবে, দেখা হবে। চলুন ঘুরি সাজেক ভ্যালিতে। হ্যালো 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 হ্যালো,
আরে এখনো হ্যালো হ্যালো করতেছেন, চলে আসছি তো।
কোথায় আসলাম আমরা?
আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত হোটেলে। আমরা যখন রিসেপশনে বসে ইমরান ভাই এবং বরুণদা হোটেলের সমস্ত প্রসিডিউর শেষ করলেন। আমরা এখন একে একে ঢুকছি আমাদের হোটেলে। দেখুন কি সুন্দর একটি হোটেল। আমাদের এই হোটেলটা ছিল অন্যতম সুন্দর একটি হোটেল, যেটা দেখে আমি আনন্দিত হয়ে ইমরান ভাইকে জড়িয়ে ধরে বলেছিলাম, ভাই এটা আমাকে কই আনলেন রে ভাই। এই দেখুন আমাদের রুম, আমাদের রুমটি কত সুন্দর। এই রুমে আমরা আমাদের ব্যাগ রেখে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা চলে যাচ্ছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। আড্ডা হবে, কথা হবে, গল্প হবে পরের ভিডিওতে।